আসসালামু আলাইকুম, আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি রয়েছি আজকে ফাইন কটন গ্যালারিতে, আর আজকে আমি আপনাদের সঙ্গে রয়েছি মোহাম্মদ দিদার হোসেন তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে। আজকে কিন্তু অসাধারণ কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো গরমে পড়তে আরাম, শীতকালে পড়তে আরাম, মানে আপনি গ্রীষ্ম বর্ষা শরৎ বারোটা মাস আপনি পড়তে পারবেন এমন কিছু প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আপনার রাফ ইউজ করার জন্য কিংবা যে কোনো সময় ব্যবহার করার জন্য, কোথাও আসা যাওয়ার জন্য সব কিছু কিন্তু আপনি পড়তে পারবেন এমন একটা প্রোডাক্ট। আর ফাইন কটন মানে তো সবাই চিনেন, সবাই বুঝেন যে ফাইন কটন জিনিসটা কি। আসলে নতুন আসলে নতুন যারা তাদেরকে শুধুমাত্র বলতে চাই, পুরাতন যারা আমাদের কাস্টমার কিংবা নতুন দেখছেন তাদের কিন্তু আসলে কখনো বলতে হবে না এই প্রোডাক্টগুলো নিয়ে। জাস্ট অসাধারণ প্রোডাক্ট, ঠিক আছে? দেখুন অসাধারণ প্রোডাক্ট। আমি কিছু প্রোডাক্ট অবশ্যই আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা যারা আসতে চান আসতে পারবেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই লোকেশন দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। অসাধারণ প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে একেবারে মানে পুরা ওড়না এমন হচ্ছে পায়জামা সব কিছু কিন্তু থাকবে, সব কিছু কিন্তু থাকবে। দেখেন অসাধারণ। আমি আর আরেকটা ডিজাইন দেখাই, আরেকটা ডিজাইন দেখাই। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, অনেক বড় কিন্তু ওড়না। দেখেন আমি আরেকটা আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখাই। আমাদের এই গ্যালারিটা হচ্ছে ঠিক আপনি যখন তাকওয়া অ্যাপারেলসে আসবেন, বামে করে যে গলিটা ঢুকছে সে গলিতে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে দেখবেন এই গ্যালারিটা। আর অসাধারণ অসাধারণ কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসে। আমি আপনাকে বিশ্বাস করাইবই ইনশাআল্লাহ। দেখুন জাস্ট এ দেখেন অসাধারণ কিন্তু। আর এটা হচ্ছে ওড়না, নামাজি ওড়না যেটা বলা হয়। আপনি চাইলে আপনার ওয়াইফ কিংবা আপনার ভাই বোন মা মা মাকেও গিফট করতে পারেন। এত সুন্দর একটা ওড়না, জাস্ট অসাধারণ, অনেক বড় কিন্তু ওড়না। আর এই প্রোডাক্টগুলো যদি প্রাইসের কথা বলেন তাহলে আমি বলবো একদম লো কোয়ালিটির প্রাইস, বাট প্রোডাক্ট প্রোডাক্টের কখনো কথাই হবে না, এক কথায় অসাধারণ। আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এই প্রোডাক্টটা দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু। দেখেন আমি একটা কথাই বলবো, যারা আমাদের কাপড়ের কথা বলেন আপনারা চলে আসুন, আমন্ত্রণ জানাচ্ছি তাকওয়া অ্যাপারেলসে। এসে আগে প্রোডাক্ট নেওয়া না নেওয়ার আগে একটা কাজই করবেন, সেটা হচ্ছে আমাদের এই কাপড়গুলো আপনারা দেখবেন, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাপড় কোয়ালিটি কেমন। আমরা সবসময় চেষ্টা করি যে আপনারা আগে কাপড় দেখবেন, বুঝবেন, তারপরে কিন্তু আমাদের থেকে কিনবেন। কারণ আমরা দেখেন এ পাশটা থাকবে এবং এ দেখেন অসাধারণ কিন্তু। আর সাথে তো ওড়না আছেই। অনেকেই অনেক শোরুমের ব্যাপারে আমাদেরকে বলেন যে ওড়না ছোটো দেয়, হ্যাঁ গিফট করলে কাউকে করতে পারে না, কিন্তু নামাজ কালাম পড়তে পারে না, পদ্মাশীলভাবে চলতে পারে না, তাদের জন্য কিন্তু এই ফাইন কটন অসাধারণ ইনশাআল্লাহ, অতুলনীয়। দেখুন কত সুন্দর, অনেক বড় কিন্তু। আমাদের অবশ্যই শোরুমে আসবেন, শোরুমে এসে দেখবেন নিজে এবং অন্যকে দেখাবেন। আর আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে মোহাম্মদ দিদার হোসেন, আপনাদের ভাই, আপনাদের ছোট ভাই, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সমান সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ আর একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।